বেশ কয়েক বছর হলো কলকাতায় আমরা চলে এসেছি, কিন্তু বিশ্বাস করো কলকাতায় এসে তেমনভাবে কিন্তু কলকাতার অনেক জায়গা আমরা ঘুরিইনি, মানে জানাই হয়নি। তো আর যেহেতু বরের চাকরি এরকম, তাই ওইরকমভাবে ছুটি পায় না, আর ছুটি পেলেও না ওইরকমভাবে বেরানো হয় না একসঙ্গে মিলে, কোনো না কোনো কারণে কোথাও খুব একটা আমরা বেরোতে পারি না। তো যাই হোক, এবারে কিন্তু আমরা ছুটি আসতে বেরিয়ে পড়েছিলাম, আর মেয়ের সামার ভ্যাকেশান চলছিল, সেই হিসেবে ছুটি এসেছিলো, আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। দেখতেই পাচ্ছ তো কেমন আছো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমি প্রমীলা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে ঠিক সকাল এগারোটা মতন। অনেকটা লেট করে আমরা বের জানি অনেকটা লেট করে বেরানোর জন্য যেখানে আজকে অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার হচ্ছে সেখানে অনেক কিছুই হয়তো আমরা টাইমের মধ্যে করতে পারবো না। তো দেখে বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমাদের first time Nicco park e আসা। অনেকে হয়তো হাসবে, কিন্তু কিচ্ছু করার নেই। বিশ্বাস করো, আমরা এর আগে কলকাতার অনেক জায়গা, মানে কলকাতার ক যেটা বলে সেটাও আমরা যাইনি। তো যাই হোক, এগারোটায় এসে মানে বেরিয়ে মোটামুটি কিছুটা জায়গায় জ্যাম ছিল, তবে এই ড্রাইভারটা খুবই ভালো ছিল, সুন্দরভাবে চলে এসেছি। আর ওই নিকো পার্কের কাছাকাছি আসতে কিন্তু একটুখানি জ্যাম পেয়েছিলাম, তো এখানে ঢুকে গেছি। আর প্রচণ্ড লাইন পড়েছিল আর অসম্ভব রোদ্দুর ছিল। তো যাই হোক, দেখেই বুঝতে পারছো আমরা পৌঁছে গেছি। আর চলে এসেছি ডাইরেক্ট টিকিট টিকিট কেটে ব্যাচ ট্যাচ নিয়ে। অনেকটা বললাম, আগেই বলেছি যে যেহেতু অনেকটা লেট করে আমরা বেরিয়েছিলাম, তাই এখানে পৌঁছোতে পৌঁছোতে মোটামুটি ওই সাড়ে বারোটা একটা মতন লেগে গেছিলো। তো তারপরেও যে যে নিয়মগুলো ছিল সেগুলো কমপ্লিট করে উঠতে মোটামুটি আমরা দেড়টা নাগাদ ঢুকেছি। আর এসে দেখতেই পাচ্ছ সোজা চলে এসেছিলাম ওয়াটার পার্কে। আর বিশ্বাস করো, প্রথমবার এসে ছেলে মেয়ে তো খুবই খুশি। তো চলো দুটো পার্টে তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করব। তো প্রথমে ঢুকে আমরা লাগেজ টাগেজগুলো কাউন্টারে রেখে দিলাম। আর ওখানে যেহেতু আমাদের আইডিয়া ছিল না যে ব্যাগ ট্যাগগুলোর জন্য আবার আলাদা করে টিকিট কাটতে হয়, তো তার জন্য আবার আলাদা করে টিকিট কেটে আমরা লাগেজগুলো রাখলাম। আর সোজা চলে এসেছিলাম ওয়াটার পার্কে, কারণ সময় বলতে গেলে অনেকটাই কম। আর যেহেতু প্রথমেই বলি তোমাদেরকে, এখানে কিন্তু প্যাকেজ আছে, সাতশো টাকা থেকে শুরু প্যাকেজ। তো আমরা নিয়েছিলাম বারোশো টাকার প্যাকেজটা, অল প্যাকেজ ছিল যার মধ্যে। তো অল প্যাকেজের মধ্যে অনেকগুলো জিনিসই আমাদের, মানে যেহেতু ছোটো বাচ্চা আছে বা আমার বলো প্রচণ্ড ভয়, তো সেই রকম আমরা অনেকগুলো রাইড কিন্তু করিনি। আর আমার মনে হয় যে রাইডগুলো তোমার ভয় আছে সেগুলোতে না করাই ভালো। তো দেখতেই পাচ্ছ একটা একটা করে। তো আমরা প্রথমেই গেছিলাম, যেহেতু আগেই বললাম, ওয়াটার পার্কে। তো ওয়াটার পার্কে না গিয়ে প্রচুর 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 মজা করেছি। প্রায় অনেকক্ষণ আমরা ওখানে ছিলাম, ছেলে মেয়ে সবাই খুব আনন্দ করেছে। আর এদিকে আমরা তারপর চলে এসেছিলাম খেতে। আর আমি ওখানে না ভিডিওটা করতে পারিনি, কেন হচ্ছে আমি মোবাইলটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, মানে পার্কে ওয়াটার মানে জলের মধ্যে ফোনটা নিয়ে যেতে পারিনি, কারণ হচ্ছে আমি কভার ছিল না। তো যাই হোক এটা। আর তারপরেও না আমরা জাস্ট জলে নামতে যাব, কিছুক্ষণের মধ্যেই কিন্তু মানে জলে নামতে যাব তার সঙ্গেই কিন্তু প্রচণ্ডভাবে বৃষ্টি হচ্ছিলো। জাস্ট অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হয়েছে এবারে নিকো পার্কে গিয়ে। আর ইকো পার্কের সরি নিকো পার্কের একটা এন্ট্রি প্রসেস আছে, যেটা হচ্ছে সিভিলিয়ান বা অন্যান্যদের একটা তফাৎ তো আছে, যেটা হচ্ছে সিভিলিয়ানদের যেটা রেট সেটা তার সঙ্গে গ্রুপ বা আর্মি বা নেভি বা মানে ডিফেন্সের সঙ্গে যারা আছে বা কোনোভাবে অসুস্থ মানে হুইল চেয়ার টুইল চেয়ারে যারা আছে তাদের কিন্তু একটা ডিসকাউন্ট থাকে। তো আমরা ওই ডিসকাউন্ট হিসেবেই পেয়েছিলাম, যেহেতু হাজব্যান্ড সার্ভিস করে, তো ওই হিসেবে দেখো বুঝতেই পারছো আমরা টিকিট টিকিট কেটে সোজা চলে এসেছিলাম। আর এবারে এসেছি আমরা টয় ট্রেনে বসার জন্য। তো মানে জল থেকে উঠে আমরা চেষ্টা করছিলাম যে যত তাড়াতাড়ি সম্ভব কয়েকটা রাইড আমরা চড়তে পারি, কারণ আগেই বললাম টাইম অনেকটা কম। আর এখন আমরা মোটামুটি ওই সাড়ে তিনটে চারটে মতন বাজতে যাই আমরা রাইডে জলের মানে টয় ট্রেনে বসছি, জলের রাইড থেকে উঠে এসে মানে বুঝতেই পারছো সাতটার মধ্যে কিন্তু সমস্ত রাইড বন্ধ হয়ে যায়। আর মানে ষোলোটা রাইড, তো সেক্ষেত্রে টাইমটা অনেকটাই শর্ট। তো সে তাই তোমাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা নিকো পার্কে যেতে চাও আর ওই বারোশো টাকার প্যাকেজটা নিতে চাও, আমি বলবো তোমরা একটু তাড়াতাড়ি শুরু চলে যেও, কারণ দশটা থেকে অলরেডি পার্ক খুলে যায় আর প্রচণ্ডভাবে লাইন পড়ে। যে তোমরা এটা ভেবো না যে আমরা যাবো মানেই পেয়ে যাবো, এটা কিন্তু একদমই নয়। তুমি যে প্রফেশনেই থাকো না কেন তোমাকে কিন্তু লাইন দিয়ে টিকিট কাটতেই হবে। এবার প্যাকেজিংয়ের ব্যাপারটা হচ্ছে সার্ভিসম্যানদের একটা প্যাকেজ আলাদা থাকে, যেটা হচ্ছে ডিসকাউন্টে থাকে কিছুটা, আর সিভিলিয়ানদের ডিসকাউন্ট থাকে না যেটা। তো আমি বলবো সমস্ত প্যাকেজগুলো নিতে হলে তোমাকে অবশ্যই করে তোমাকে টাইমের মধ্যে যেতে পারে, সকাল সকাল একটু গেলে তাড়াতাড়ি পৌঁছতে পারবে। মানে পার হেড বারোশো টাকার একটা প্যাকেজ যেটা বলছিলাম, তো আমরা মোটামুটি নিয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু অনেকগুলো রাইড আমরা নিই চড়িনি, কারণ হচ্ছে একে তো আগেই বললাম হাইটে প্রবলেম, মানে ফোবিয়া আছে, আর ছোটো বাচ্চাকে নিয়ে কোনো কোনো জিনিসে চড়া যায় না, আর কিছু কিছু জিনিস আছে মানে আমার ছেলে মেয়ে ভয় পায়। তো অনেক কিছু নিয়ে মোটামুটি আমরা বেশ সাত আটটা মতন রাইড ছেড়েছি। তবে যে রাইডগুলো আমরা চড়েছি বিশ্বাস করো খুব খুব ভালো লেগেছে। এই জিনিসগুলো ছোটো ছোটো বাচ্চাদের কিন্তু খুব মন ভরিয়ে দেয়। তো দেখতেই পাচ্ছ আমরা এখন টয় ট্রেনে করে অনেকটা জায়গা ঘুরছি, বেশ অনেকটা মজাও লাগছে। আর প্রচণ্ড রোদ, তার মধ্যে হাওয়াও দিচ্ছে হালকা।
আর এই যে চড়তে চড়তে আমরা বেশ জায়গাগুলো দেখে নিচ্ছি যে কোন দিক দিয়ে কোন দিক, মানে এত বড় জায়গা, মানে একটা দিনে শেষ করতে গেলে অবশ্যই তোমাকে দশটার মধ্যে কিন্তু পৌঁছতে হবে, কারণ সাড়ে দশটা থেকে অলরেডি পার্ক খুলে যায়। তো পার্ক খোলা মাত্র কিন্তু তুমি টিকিটটা যদি তুমি নিতে পারো তাহলে সমস্ত রাইডগুলো চড়তে পারবে। আর রাইড চড়া মানে এই নয়, অনেকে এবারে আমি যখন গেলাম আজকে দিনটাতে, তো সেখানে না অনেকেই যেভাবে মানে বেহিসাবি করে যদি রাইড করো না, যেমন ওয়াটার পার্কে আমাদের সামনেই একটা দুর্ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে তোমার জলের ওপর থেকে ওই রাইডগুলো থেকে একজন খুব বাজেভাবে এসে কপাল ফাটিয়েছিল, একজন ঠোঁট ফাটিয়েছিল আর একজন নাক ফাটিয়েছিল। তো আমি বলবো মজা করতে এসে মজাটাই মজার মতন করে নাও, কিন্তু বাজেভাবে নিজেদের ক্ষতি করে কিন্তু মজা করাটা একদমই উচিত নয়। মানে যেটাকে বলে উচ্ছৃঙ্খলভাবে কিন্তু যাওয়াটা উচিত নয়। বন্ধু বান্ধবদের সঙ্গে মজা, হাসি ঠাট্টা সব কিছুই হবে, কিন্তু নিজের ক্ষতি করে কিন্তু কোনোভাবেই কোনো মজা উচিত নয়। তো যাই হোক, আমরা কিন্তু একটা একটা করে দেখে নিয়েছিলাম আর হিসেব করে নিয়েছিলাম যে এরপর কোনটাতে যাব, কারণ টয় ট্রেনে করে অ্যাকচুয়ালি ঘুরলে বোঝা যায় যে কোনটা কোনটা রাইড, মানে কোথায় কোথায় কোন কোন রাইডগুলো আছে। তো দেখতেই পাচ্ছ আমরা অনেকটা সময় লাগছিল, কারণ সুন্দর সুন্দরভাবে আমরা দেখছিলাম জিনিসগুলো, ভিউটাও অসাধারণ ছিল। আর কি হয় না, রাইটে পিকচার নিতে গেলে লেফটে নিতে পারা যায় না, আর লেফটে নিতে গেলে কিন্তু রাইটে হচ্ছে না, এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর আমি বলবো তোমরা যারা নিকো পার্কে যেতে চাও অবশ্যই করে সকালে সকালে কিন্তু বেরিয়ে পড়ো। মানে আমরা যেরকম লেটে করে বেরিয়েছিলাম, আগেই বললাম প্ল্যান ছিল, কিন্তু হঠাৎ করেই সকালে একটু প্রবলেম হয়ে যাওয়ার জন্য আমরা লেট করে বেরিয়েছি। বাট যেটুকু time আমরা ঘুরেছি না, অসম্ভব ভালো সময় কাটিয়েছি আমরা। আর এবারে কিন্তু খুবই মজা হয়েছে। আচ্ছা, যারা সাতশো টাকার প্যাকেজ নেবে তাদেরকে কিন্তু কিছু প্যাকেজ, মানে সাতশো টাকার মধ্যে কিছু কিন্তু ইনক্লুড থাকে, আবার কিছু কিন্তু তোমাকে আলাদা করে টিকিট কাটতে হয়। বা আমরাও যে টিকিট কেটেছিলাম তার মধ্যে কিন্তু অনেকগুলো আলাদা করে টিকিট কাটার দরকার ছিল, যেগুলো আমাদের প্রয়োজন হয়নি, আমরা নিইনি অবশ্য। মানে ওর মধ্যেও না আরও অনেক রাইড ছিল যেগুলোতে টাকা দিয়ে মানে রাইড করতে হয়, তো যার জন্য আমরা ওটা কিন্তু নিইনি, মানে ওগুলো কিন্তু করিনি। তো ওখানে নিয়ম প্রথমেই তোমরা ঢোকার আগেই কিন্তু লেফট সাইডে একটা নিয়মাবলী দেখতেই পাবে, সেখান থেকে দেখে তোমরা তোমাদের পছন্দ মতন রাইড চুজ করে প্যাকেজ নিতে পারো। আর তারপর তোমাদের হিসেব মতন তোমরা কিন্তু রাইডগুলো চুজ করে নিও। আমি বলবো আমার যদি মত নাও তাহলে প্রথমেই বলবো, প্রথমে এসেই কিন্তু ছোটো ছোটো রাইডগুলো চেষ্টা করবে নেওয়ার, মানে ওয়াটার পার্কগুলো ওগুলোতে, কারণ যেহেতু অনেকটা সময় ওখানেই থাকি সবাই আমরা, জলে বেশিরভাগ মানুষই থাকি, তাই চেষ্টা করবে জলের রাইডটা একটু তাড়াতাড়ি করে কমপ্লিট করে নেওয়া। তো তারপর যে ছোটো ছোটো রাইডগুলো আছে করলে না তোমার মোটামুটি সমস্ত প্যাকেজের মধ্যে যে রাইডগুলো আছে কমপ্লিট করতে পারবে, না হলে কিন্তু অনেকগুলো রাইড মিস করে যাবে।
তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু স্টিল ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। তো একে একে করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, আর কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে নতুন বন্ধুরা যারা আছো আমার চ্যানেলে, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও। তো তোমাদের আগেই বলেছি আমি এই ভিডিওটা যেহেতু অনেকটা লং তাই দুটো পার্টে শেয়ার করব, ততক্ষণের জন্য কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। আর এখানে একটা জিনিস দেখলাম, এখানে কিন্তু বাইরে থেকে খাবার অ্যালাউ করে না, তো তোমাকে এখানকার মধ্যে যে ফুড কোর্টগুলো আছে সেগুলো থেকে কিন্তু ফুড খাবার মানে খাবার নিতে হবে। আর অসম্ভব দাম, মানে পঞ্চাশ টাকার একটা জলের বোতল, যেখানে পাঁচশো লিটার জলের বোতল কুড়ি টাকা দাম, সেখানে কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা বা একশো টাকা মতো নিচ্ছে। তো যাই হোক, আর এই যে ফুড কোর্টগুলো দেখছি, এই ফুড কোর্টটা কিন্তু অসম্ভব দাম, অসম্ভব দাম। আমরা কিন্তু যেটা নিয়েছিলাম জলের রাইডটার কাছে, ওয়াটার রাইডটার কাছে যেটা ছিল সেটা কিন্তু মোটামুটি রিজনেবল তো মোটেও নয়, কারণ প্রচণ্ড দাম। তবে হ্যাঁ, খাবার কিন্তু যথেষ্ট ভালো, আমরা যে খাবার খেয়েছিলাম যথেষ্ট ভালো, আর কোয়ান্টিটিও কিন্তু বেশ ছিল, বেশ ভালোই ছিল কোয়ান্টিটি। মানে আমার পক্ষে একা আমি রাইস নিয়েছিলাম, রাইসটা কিন্তু একার পক্ষে খাওয়া কোনো মতেই সম্ভব হচ্ছিল না, কিন্তু খাবারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। আর টেস্ট খুব ভালো, অ্যাকর্ডিং দাম ঠিক আছে, কিন্তু একটু যেন মনে হয়েছিল বেশিই নিয়েছিল।